আল্লাহু আকবার। সকাল 10টা 38 মিনিটে বাংলাদেশে অনুভূত হলো ভূমিকম্প। এর মাত্রা ছিল কত? খুবই সামান্য, 5.2। আল্লাহ তাআলা এই ভূমিকম্পের মাধ্যমে আমাদেরকে, এই ভূমিকম্প মানুষকে মনে করে দেয় আমরা কি ঠুনকো, আমরা নিরীহ, আমরা দুর্বল, মানুষ কতই দুর্বল। আজ দেখেন বাংলাদেশের মানুষ যত, ফেসবুকে কিছুক্ষণ আগেই দেখলাম একজন 10 তলা থেকেই মানে খুবই দ্রুত নিচে নামতে শুরু করেছে। তো মানুষ এই জীবন নিয়ে কত অহংকার, আল্লাহর সাথে আমরা আল্লাহর নাফরমানি করে বসি। তাই আমরা সর্বদা আল্লাহর ইবাদত করি, সব সময় মরণের জন্য প্রস্তুত থাকি। এই ভূমিকম্প আমাদেরকে মনে করিয়ে দেয় সকল ক্ষমতার মালিক মহান আল্লাহ তাআলা, তিনি সর্বশক্তিমান। তিনি যদি চান এই সমস্ত মানুষকে নিমিষেই মধ্যে ধ্বংস করে দিতে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে রহমাতুল্লিল আলামিন, দুনিয়ার রহমত স্বরূপ প্রেরণ করেছে বলেই, যার আমরা আল্লাহ তাআলা এত নাফরমানি করি, তবুও তিনি আল্লাহ আমাদের উপর গজব আযাব নাজিল করেন না। তাই আমরা এই ভূমিকম্পই একজন মানুষকে আল্লাহর দিকে নিতে, আল্লাহর দিকে ধাবিত করতে যথেষ্ট। দেখেন আজ কত ব্যস্ততা, সবাই হতভম্ব হয়ে গিয়েছে যে ভূমিকম্প শুরু হয়ে গেছে, এ কি হলো? সবকিছুর মানে ভূমিকম্পটা এমন ভাবে নাড়া দিয়েছে, মানুষ সবাই বুঝতে পেরেছে যে অনেক সময় ভূমিকম্প হয় যে মানুষ বুঝতে পারে না, যে হালকা অনেকজন বোঝে, অনেকজন বোঝে না, কিন্তু যে ভূমিকম্পটি হয়ে গেল আজ সকাল 10টা 38 মিনিটে, সকলকেই নাড়া দিয়েছে, সবকিছু দুলতে শুরু করেছে, টেবিল, খাট, যত কিছু আছে সবকিছু, ফ্যান, সবকিছু নাড়া দিচ্ছে একমাত্র আল্লাহ তাআলার ইশারায়। আল্লাহু আকবার। তাই আমরা সকলেই আল্লাহর কাছে সারেন্ডার করি, দুনিয়ায় নম্র ভদ্র হয়ে চলি, দাম্ভিকতা ত্যাগ করি, তাহলেই আমরা পরকালে মুক্তি পাবো এবং দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের উপর রহমত নাজিল করবেন। ধন্যবাদ সকলকে। সকলের সুস্থতা কামনা করি এবং বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করি এবং মানুষের প্রতি জুলুম করা থেকে এড়িয়ে চলি।